আল্লাহ মরহুম শহীদ দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব নব্বরাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাত মাসওয়াহু। আপনারা ওনাকে শুধু একজন মুফাসসির হিসেবে চিনেন, আমি তো ওনাকে শুধু একজন মুফাসসির হিসাবে চিনি না, আমি জানি উনি একজন জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। শুধু মুফাসসির এটাই ওনার পরিচয় নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বাণী, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনূরিল্লাহ। তোমরা আল্লাহর ওলিদের দৃষ্টিকে ভয় পাও, আল্লাহর ওলিরা এই বাহ্যিক দৃষ্টি নয়, অন্তর দৃষ্টি দিয়ে দেখে তারা কথা বলে। এই জালিমদের জুলমে হুজুর একবার দুঃখ করে বলেছিলেন যে সময় একদিন আসবে, সেদিন পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। লোকেরা চিন্তা করলো, লোকটা বলে কি, লোকটা বলে কি? বঙ্গভবন, গণভবন, সেক্রেটারিয়েট, পার্লামেন্ট, ডিজিএফআই থেকে শুরু করে চৌকিদার পর্যন্ত, গণভবন, বঙ্গভবন থেকে শুরু করে রাস্তার পাশে জীর্ণ শীর্ণ পুরাতন দুর্গন্ধযুক্ত টয়লেটটা পর্যন্ত সব জায়গায় যারা দখলদারিত্বের রাজত্ব কায়েম করেছে, তারা একদিন পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। এটা কোন ধরনের কথা? কিন্তু আমার মনে হয় ওই দিন তিনি এই বাহ্যিক চোখ দিয়ে নয়, অন্তর্দৃষ্টি দিয়ে দেখেই এই কথাটা বলেছিলেন, এবং সেই কথাটাই একদিন বাস্তবে পরিণত হয়েছিল।